মুখের কথা প্রমাণ সহ দেখাবো তার আগে আমি কিছু বলতে চাই আপনাদের সেটা হচ্ছে বিএনপি যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমি বুঝি না জাতীয় ঐক্যের ডাক দিল তারপরে একবার মিডিয়ার সামনে সে আসলো না আসলে দেখেন আমি বিএনপি নীতি নির্ধারক না কিন্তু গত কয়েকদিন আগে একটা ঘটনা কিন্তু ঘটছে বাংলাদেশ আমি এটা জনসমক্ষে না আনবো বিএনপির কয়েকজন গ্রেপ্তার করা হয় নেতাকে কর্মী না এবং তাদেরকে কি অবস্থায় গ্রেপ্তার করা হয় সেটা আমি বলবো এখন বলবো না কয়েকদিন পরে বলবো কারণ কিছু প্রমাণের দরকার আছে আমার আমি বারবার করে বলছি না আজকে পরিস্থিতি আসার জন্য বিএনপি দায়ী বিএনপির ভাই আপনারা রাগ করেন না জাস্ট আপনি আমার কথাটা শোনেন আচ্ছা দেশ নায়ক তারেক রহমান সাহেবের যদি কোনো প্রতিবন্ধকতা না থাকে তাহলে তিনি কি বেডরুম থেকে বের হইতে পারে না লন্ডনের তো হাজার হাজার নেতা কর্মী আছে তাদের সাথে এসে কি সে সে মিনিট কথা বলতে পারে না যে দেশের উদ্দেশ্যে। জাতির কেন বারবার সেই ইয়াতে বসেই বসেই মানে ভাষণ দেয় বেডরুম থেকে বের হইতে পারে না সে কি জনগণের কাতার আসতে পারে না যদি তার প্রতিবন্ধকতা না থাকে আমরা জানি না তার প্রতিবন্ধকতা আছে কিনা মানুষের কিন্তু প্রশ্ন এটা সাধারণ জনগণের মনের প্রশ্ন সে কেন বেডরুম থেকে বের হয় না সে কেন বেডরুম থেকে বের হয় সে যদি বেডরুম থেকে বের হয়ে সাধারণ নেতা মাঝে যদি সে কোনো ভাষণ দেয় এই যে জাতীয় ঐক্যের ডাক দিয়ে সে যদি এখানে একটা সভা সমাবেশ করে যদি একটা ভাষণ দেয় জাতীয় ঐক্যের ডাকটা সে যদি ছেড়ে দিত তাহলে পরিস্থিতি আরও ইয়া হইতো না ছাত্রদের অনুকূলে আসতো না বলেন সাধারণ জনগণের পক্ষে আসতো না জনগণের কাতার আসতে হবে আর যদি আপনার প্রতিবন্ধকতা থাকে সেটাও বলতে হবে সাধারণ জনগণকে জানাইতে হবে এটা তো আমার মনের প্রশ্ন না এটা আমাকে মেসেজ করে অনেকে কমেন্ট করে তার এক রহমান সাহেব কি তার বেডরুম থেকে বের হতে পারে না এর জন্য বললাম এটা তো আমার আমার মনের কথা না সাধারণ জনগণের মনের কথা এটা তো আপনাকে ক্লিয়ার করতে হবে আপনার কোনো প্রতিবন্ধকতা আছে কিনা নিষেধাজ্ঞা আছে কিনা বাইরে স্বভাব মানে যাওয়ার বাইরের জনগণের সাথে মানে মিটিং করার কোনো বাধা আছে কিনা ওই দেশের আইনে কোনো প্রবলেম আছে কিনা এটা জানাইতে হবে না সাধারণ জনগণ এটা প্রশ্ন করতেছে সাধারণ জনগণ শুধু জনগণের কাছ আসতেই না সে কিভাবে আগামী বাংলাদেশ কে নেতৃত্ব দেবে এটা আমার প্রশ্ন না এ সাধারণ জনগণের প্রশ্ন বলেন মির্জা ফকির ইসলাম আলঙ্গীর সাহেব যে জাতীয় দিয়েছেন এই ডাকটা যদি তারেক রহমান সাহেব দেয় তাহলে কিন্তু ছাত্ররা আরো সাহসী হইতো আমি মনে করি আমি জሉት বুঝি আর কি এখন দেখেন গতকালকের আগে কিন্তু পরিস্থিতি এক ধরনের ছিল ছাত্র আন্দোলনের কিন্তু

যে হবে হবে। বাংলাদেশের যে পরিবারে সন্তান হারাইছে সেই পরিবার বসে থাকবে না মানে হাতে চুরি পরে বসে থাকবে না বাংলাদেশের জনগণ বুঝতে যাদের অধিকারটা রাজপথে আদায় করে নিতে হবে কারণ সে পদত্যাগ করবে না জনগণ ভাবছিল যে আগের শিক্ষা শিক্ষার্থীরা ভাবছিল এমনটা পরিস্থিতি হইলে হয়তো সে পদত্যাগ করবে শিক্ষার্থীরা যেসব সত্য তাকে দিছে সরকারকে এই সত্যগুলা মানা আসলে কোনোভাবেই তার পক্ষে সম্ভব না কারণ ওবায়দুল কাদের সাহেবের পদত্যাগ করা কোনোভাবে সম্ভব না স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করা সম্ভব না এবং জাতির কাছে যে ক্ষমা চাইতে হবে প্রধানমন্ত্রী এটাও সম্ভব না সে কান্না করতেছে ফেল ফেল করে কান্না করতে কারণ সে বুঝে গেছে আপনি দেখেন বিগত পনেরো বছরে তাকে কখনো এইভাবে দুর্বল হতে দেখছেন সে ডোন কেয়ার মুডে ছিল সবসময় ডোন কেয়ার মুডে ছিল না কোনো সমাধান দিতে পারছে তার মতো করে সে যাম ভালো মনে হচ্ছে সেটাই বলছে মরিচের সমাধান দিচ্ছে অন্যভাবে তারপরে কার মাংসের সমাধান একভাবে তেলের সমাধান একভাবে পেঁয়াজের সমাধান একভাবে কোনো বাধা নাই তার সে চিন্তা করছে আমার কে কার কাছে আমার জবাব দিয়ে দিতে হবে কোনো জবাব দি দেওয়া নাই সে তার মতো করে সবকিছু পরিচালনা কিন্তু এখন এই এই অবস্থায় এসে পনেরো বছর পরে এসে তার যেত বড় একটা ধাক্কা সেটা কখনো কল্পনাও করতে পারে নাই কারণ বিএনপি তো এমন কোনো কিছু করতে পারে না বিগত সময় আর যারা পুলিশ গুলি করছে এটা তো দেখেন প্রধানমন্ত্রী কিন্তু গুলি হবে তারাও তো করছে জনগণের সাথে তাদেরকে মানে হবে না জনগণের সম্মুখীন আসতে হবে না আসতে হবে তো এই জন্য পুলিশ নিজের বাসা বাধার জন্য অনেকে গুলি করতেছে এই একটা ট্যাপে ফেলে দিচ্ছে এই সরকার মানে প্রশাসনকে একটা ট্যাপে ফেলে দিচ্ছে আপনারা বুঝতে পারতেছেন না ট্যাপে ফেলে এই কাজগুলো আদায় করতেছে পুলিশের কিন্তু ভেঙে গেছে অলরেডি কিন্তু দেখেন ঢাকার থেকে বাইরের থেকে কিন্তু ওসে আনা হয়েছে আটজন এখন নতুন ওসিয়ে এসে তারা কে আবার এভাবে ইয়া চড়াও হবে দেখতে হবে আর চড়াও হলে তো পরিস্থিতি আরও ভয়াবহ হবে বিকজ এখন তো শুধু ছাত্রের দিকে তাকিয়ে নেয় হুট করে আন্দোলন হয়ে কিন্তু গুলি স্টুডেন্টকে মেরে ফেলা হয়েছে গুলি করে এটা ব্যাপার এখন কিন্তু পৃথিবী তাকিয়ে আছে মাথায় রাখতে হবে ব্যাপারটা এখন পৃথিবী তাকিয়ে আছে হচ্ছে বাংলাদেশের দিকে আর গতকালকে একটা ইস্যু বলছি যে এখন ডক্টর ইউনুস আপনার অলিম্পিকের জন্য প্যারিসে অবস্থান করতেছে প্যারিসের ভিআইপি গেস্ট অলিম্পিকের ডক্টর ইউনুস ওইখানে কিন্তু বিশ্ব নেতারাও আসবে মানব অধিকার কর্মীরাও আসবে বাংলার সাথে আবার গোলাগুলি শুরু হয় ওইখানে প্রশ্ন ওইখানে প্রশ্ন উঠবে আর এই সব কিন্তু শেখ হাসিনার পক্ষে থাকবে না জনগণের পক্ষে চলে যাবে এটা মাথায় রাখতে হবে এই জন্য যে সাহসিকতার সাথে যে ভাইটা ডাক দিচ্ছেন আন্দোলনের আমি মনে করি বাস্তবিক এবারের আন্দোলন আরও কঠোর হবে বলতেছে সত্যি কারণ সাধারণ জনগণ বুঝে গেছে যে অস্ত্রের মুখে রেখে বিবৃতি দেওয়া হয়েছে তারা আন্দোলন প্রত্যাহার করছে অস্ত্রের মুখে তা না হইলে তারা ক্যাম্পাস থেকে ঘোষণা করত ডিবি কার্যালয় থেকে দিত না এটা বুঝতে হবে আপনাকে যাই হোক তপ্ত হবে পরিস্থিতি কঠোর